আসসালামুআলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করবো আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো দক্ষিণ কোরিয়ায় আসা আজকে আমার চতুর্থ দিন। তো এই দিনটিতে সকালে উঠে আমি আমার নাস্তা টাস্তা করে তারপরে ভাবলাম যে কিছু গোছগাছ করি। তো এই যে একটা ব্যাগ খুললাম, তো যদিও আমার ব্যাগে এই শুকনা জিনিস অনেক কিছু রাখতে হবে, তো খুলে খুলে দেখছিলাম কোনটা বের করা যায় কোনটা রাখা যায়। তো এখানে আমি যে চাল দেখতে পাচ্ছেন, আমি চাল কিন্তু 12 কেজি এনেছিলাম, কিন্তু আমাকে দিয়েছে মাত্র 4 প্যাকেট। মানে এয়ারপোর্টে আমার কাছ থেকে বাকি প্যাকেটগুলো বের করে নিয়েছিল, নিয়ে আসতে দেয়নি। তো এখানে কিছু সেমাই, এটা সেটা, চালের গুঁড়ো অনেক কিছুই নিয়ে এসেছিলাম। তো এগুলো কিছুক্ষণ গুছিয়ে টুছিয়ে পরে রান্না করতে চলে আসলাম। তো এখানে আমি একটু মশলা বেটে নিচ্ছিলাম। এখন অবশ্য এখানে ব্লেন্ডার নেই, তো আপনাদের ভাইয়া একটা এই যে ছেঁচনি এনে রেখেছিল, তো এটার মাধ্যমে আমি একটু রসুন আদা বেটে নেওয়ার চেষ্টা করছিলাম। তো আজকে যতটুকু রান্না করব অতটুকুই আমি বেটে নিলাম। তো আজকে রান্না করব কবুতরের মাংস। দেশ থেকে আমার আম্মু কবুতরের মাংস দিয়ে দিয়েছিল, যদিও অনেক ভয় ভয় নিয়ে এসেছিলাম, কারণ মাংস আনার নিষেধ। তারপরে অনেক ভালো করে প্যাকেটিং করে ভয় ভয় নিয়ে এসেছিলাম আপনাদের ভাইয়ার জন্য, যে যাতে কবুতরের মাংসটা ওনাকে একটু খাওয়াতে পারি। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু নিয়ে আসতে পেরেছিলাম। তো এই যে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম সকালবেলায়, আর এখন এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। যদিও এই যে মাংসগুলো কষানো ছিল, তো এখন আবার মশলা কষিয়ে এর মধ্যে মাংসগুলো দিয়ে আমি ভালো করে রান্না করে নিচ্ছি। দেশ থেকে আসার সময় তো কত কিছু আনতে মন চাচ্ছিল, যে একটু হাঁসের মাংস নিয়ে যাই, একটু দেশি মোরগের মাংস নিয়ে যাই, অনেক কিছু আনতে ইচ্ছে করছিল, যদিও আনার লিমিটেশন আছে। তো তখন তো মনে হচ্ছিল যে কিভাবে নিয়ে যাব, অনেক সাহস করে কবুতরের মাংসটা নিয়ে এসেছি। তো এখন যখন আনতে পেরেছি তখন মনে হচ্ছে ওগুলো একটু নিয়ে আসলে ভালোই হতো, তাহলে আপনাদের ভাইয়াকে একটু খাওয়াতে পারতাম। তো এখানে এই যে দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে যাচ্ছে, আর কবুতরের মাংসটা রান্না কিন্তু অনেক মজা হয়েছিল। যদিও এখন আমার খুবই একটু ঝাল কম দিয়ে দিয়ে রান্না করতে হয়, সেটা আমার মানে একটু কষ্ট হয়ে যাচ্ছে, আমি পারছি না, চেষ্টা করছি। তো ওই দিনও একটু ঝাল হয়ে গিয়েছিল, মরিচগুলো কিন্তু অনেক ঝাল, লাল লাল মরিচ অনেক ঝাল। তো বন্ধুরা, এর মধ্যে একটা রিকোয়েস্ট করে নিই, যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা পেজটি ফলো এবং লাইক করে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন এই যে আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট, লাল লাল ঝাল ঝাল কবুতরের মাংস ভুনা। তো আপনাদের ভাইয়া তো খুবই খুশি হয়েছিল, তো এখন ওনাকে খেতে দিচ্ছি। তো কোরিয়ান রাইসটা একটু কিন্তু এই যে এরকম নরম নরম হয়, তো এইভাবেই খাচ্ছি আমরা, আর কি করার। আর এই যে মাংস দিয়ে দিচ্ছি। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি বেশি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক এবং শেয়ার করে দিবেন। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।